দিন ধরে যে দিনটার অপেক্ষায় ছিলাম, অবশেষে যখন দিনটা চলেই আসলো, ঘুম থেকে ওঠার পর থেকেই কেন জানি না মনের মধ্যে একটা অশান্তি কাজ করছে।
কে
সবাইকে তো অবভিয়াসলি মিস করবো, বাট স্পেশালি আমার ছোট্ট মাহাদি ভাইয়া। যদিও এখন কিছুই বুঝতে পারবে না, বাট আমরা ওকে অনেক বেশি মিস করব। আমরা বাংলাদেশে ব্যাক করতে করতে হয়তো বা মাহাদি বাবু আর একটু বড় হয়ে যাবে অ্যান্ড নতুন অনেক কিছু শিখে যাবে। আর এই ওর বড় হওয়ার মোমেন্টটাতে আমরা যে ওর সঙ্গে থাকতে পারবো না, এই ব্যাপারটাই সবচেয়ে বেশি খারাপ লাগার মতো। তবে ওই যে জীবনে কোনো কিছু পেতে হলে অবশ্যই কিছু ছাড় দিতে হবে, এটাই বাস্তবতা, আর এটা মেনে নিয়েই তো জীবনে চলতে হবে। তাই যতই কষ্ট লাগুক না কেন মন খারাপ করা যাবে না, সব সময় আলহামদুলিল্লাহ। আমাদের প্যাকিং এর সেভেন্টি পার্সেন্ট অলরেডি গতকালকে রাত্রি কমপ্লিট হয়ে গিয়েছে, বাকি থার্টি পার্সেন্ট হচ্ছে ফ্রোজেন আইটেমগুলো। ফ্রোজেন আইটেমগুলো চাইলেও দেখা যায় আগে থেকে প্যাকিং করা যায় না, একদম ফ্লাইটের কয়েক ঘন্টা আগে বাসা থেকে বের হওয়ার মানে একদমই ইমিডিয়েট আগ মুহূর্তটাতে সব কিছু ফ্রিজ থেকে বের করে ভালো মতো প্যাকিং করে দিচ্ছিল খালামুনিরা। আর যেহেতু ফ্রোজেন আইটেম, এগুলো থেকে পানি ছাড়লেও ছাড়তে পারে, যেহেতু কোনো গ্যারান্টি নেই, তাই জন্য কিন্তু ফ্রোজেন আইটেমগুলো লাগেজে না নেওয়াই বেটার। থেকে ভালো হয় একটা ভালো কার্টুনে ক্যারি করলে, ভালো মতো কস্টেপ করে দিলে আশা করা যায় কোনো প্রবলেম হওয়ার কথা না ইনশাল্লাহ। আমার মামুনি তো সবসময় কাঁচা মাছ মাংস কিংবা রান্না করা আইটেমগুলো এভাবে করে ফ্রোজেন করে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের তো এখন অবধি কোনো প্রবলেম হয়নি। আমাদের প্যাকিং কমপ্লিট করতে করতে একটু লেটই হয়ে গিয়েছে আজকে, যেহেতু আমাদের বাসার একদম পাশেই এয়ারপোর্ট, এই জন্য দেরি হবে না কিংবা কোনো প্রবলেম হবে না এমনটা ভাবতে ভাবতে আজকে আমরা সত্যি লেট করে ফেলেছি। আজকে দুপুর দুটা চল্লিশে আমাদের ফ্লাইট, আর অলরেডি কিন্তু এখন বারোটা তিরিশ বেজে গিয়েছে। ইভেন উবারে কি যেন হয়েছে, আজকে কোনো গাড়ি অ্যাভেলেবেল ছিল না। অনেক কষ্টে একটা গাড়ি আর একটা সিএনজি ম্যানেজ করতে পেরেছি আমরা। কিছুই করার নেই আসলে, একদম ইমার্জেন্সি ভাবে এখন আমাদেরকে যেতে হবে। এখন যদি বসে বসে গাড়ির জন্য ওয়েট করতে থাকি তাহলে অনেক বেশি লেট হয়ে যাবে। যেহেতু রোডে আজকে কোনো জ্যাম ছিল না, আলহামদুলিল্লাহ আমরা পাঁচ মিনিটের মধ্যেই এয়ারপোর্টে পৌঁছে যাই। এয়ারপোর্টে পৌঁছানোর পর আমরা লিটারালি বিদায় নেওয়ার মতো সময়টুকু পাইনি, আমাদেরকে চেক ইন করতে হয়েছে। এরপরও আসলে অনেক খারাপ লাগছিল সবার জন্য। সাইতে আমি অ্যান্ড আমার খালামুনি ওরা তো কান্না করা স্টার্ট করে দিয়েছিল। আসলে আমরা সবসময় মিলেমিশে থাকি অ্যান্ড আলহামদুলিল্লাহ প্রতিবারই আমাদের অনেক বেশি ভালো সময় কাটে। এখানে আমি, মামুনি আর আয়ান যদি অনেক লং টাইমের জন্য দেশের বাইরে থাকি, আমরা যেমন ওদের সবাইকে মিস করব, তেমনি ওরাও আমাদের সবাইকে অনেক বেশি মিস করবে। তবে আমি জানি না এটা ভালো অভ্যাস না খারাপ অভ্যাস, আমি কেন জানি না নিজের ইমোশনটাকে সিরিয়াস মোমেন্টে এক্সপ্রেস করতে পারি না। প্রচণ্ড কষ্টের সময়ও আমার চোখে পানি আসে না। আমি যখন দেখি যে আমার আশেপাশে সবাই ভেঙে পড়েছে, কান্না করছে, সেই মোমেন্টটাতে আমি কিভাবে যেন নিজে স্ট্রং হয়ে যাই। মানে কোনোভাবে তো আমার চোখে পানি আসেই না, ইভেন আমার যে কি পরিমাণে কষ্ট হচ্ছে এটা আমি আসলে বলেও বোঝাতে পারি না।
আমার কাছে তো মনে হয় এই অপ্রকাশ্য না বলতে পারা চাপা কষ্টগুলো আমাকে আরও বেশি কষ্ট দেয়। মাহাদি তো কিছুই বুঝতে পারছে না আমরা যে কতদিনের জন্য চলে যাচ্ছি। মাহাদি যে বাইরে বেড়াতে আসতে পেরেছে এই খুশিতেই ও আসলে আমরা যে চলে যাচ্ছি এটা উপলব্ধিও করতে পারছে না। উহিদা, আদিবা ওরাও অনেক মন খারাপ করেছিল যেহেতু আয়ান চলে যাচ্ছে। আর আমার ভ্লগের থাম্বনেইল অ্যান্ড ক্যাপশন দেখে হয়তো বা তোমরা এতক্ষণে বুঝেই ফেলেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। আমি লাস্ট ভ্লগে আসলে ইচ্ছা করে তোমাদের সঙ্গে শেয়ার করিনি আমি কোথায় যাচ্ছি, তোমাদেরকে গেস করতে বলেছিলাম।
বলো। দেখো, উপরে দিকটা কেমন চেঞ্জ হয়ে গেছে।
উপরের দিকটা চেঞ্জ হয়ে গিয়েছে, এর আগের বারে সেরকম দেখোনি,
হ্যাঁ, এর আগের বার তো দেখেছিলাম এখানে হচ্ছে দেওয়ালে অনেকগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণীর ছবি আঁকানো।
আর এখন সুন্দর করেছে, এখন আর কোনো প্রাণীর ছবি নেই।
হ্যাঁ, না।
আজকে আমরা সৌদি আরবে যাচ্ছি আমার বাবার কাছে। আর এক্সামের কারণে এবার যাওয়া অনেকটাই লেট হয়ে গিয়েছে।
ইভেন
যাবো কি যাবো না সবকিছু মিলিয়ে অনেক বেশি কনফিউজডও ছিলাম আমরা। পরবর্তীতে লাস্টলি একদমই হুট করে আমাদের সবকিছু প্ল্যান হয় যে না আমরা যাবো ইনশাল্লাহ। আর সবকিছু এত অল্প সময়ের মধ্যে প্রিপেয়ার করা, প্যাকিং, মানে খুবই হেক্টিক একটা টাইম গিয়েছে আমাদের। তবুও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি মহান আল্লাহ রাব্বুল আলামিন না চাইলে কখনোই কোনো কিছু সম্ভব না। আমাদের ফ্লাইট দুটা চল্লিশে আর আমরা বোর্ডিং করেছি একটা পঁয়ত্রিশ মিনিটে। এই ইনসিডেন্টটা যদি আরও এক বছর আগেও হতো আমাদের জন্য এতটা ইজি হতো না ইমিগ্রেশন পাস করা। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু যে এয়ারপোর্টের সবার বিহেভিয়ার অনেক ভালো হয়ে গিয়েছে অ্যান্ড প্রত্যেকটি এমপ্লয় আমাদের প্যাসেঞ্জারদের প্রতি অনেক বেশি হেল্পফুল ছিল। আসলে সবশেষে আমাদের দেশ ডেভেলপড হোক, আমাদের দেশকে নিয়ে মানুষ প্রশংসা করুক, ভালো কথা বলুক, এটাই কিন্তু আমাদের একমাত্র চাওয়া। আমি অ্যাকচুয়ালি এয়ারপোর্টে এসে প্রপারলি কোনো ভিডিও করতে পারিনি কজ আমাদের ওয়েটিং রুমে বসারও সময় হয়নি। যদিও আমাদের ফ্লাইট দুপুর দুইটা চল্লিশে হওয়ার কথা ছিল, বাট কেন জানি না আজকে দুপুর দুইটা আঠাশ মিনিটে ফ্লাইট স্টার্ট হয়ে গিয়েছে। এয়ারক্রাফট স্টার্ট হওয়া মানে নেটওয়ার্ক যতক্ষণ ছিল মামুনি তো বাসায় সবাইকে ফোন দিয়ে কথা বলছিল, খালামুনিদের সাথে, ফুপিদের সঙ্গে, দাদা দাদি সবার সাথে কথা বলতে বলতে আমরা আউট অফ নেটওয়ার্ক হয়ে যাই। আর এই তো আমাদের ফ্লাইট কিন্তু অলরেডি রানওয়ে ছেড়ে আকাশে উঠতে শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয় প্লেন জার্নি হচ্ছে সবচেয়ে কষ্টের একটা মোমেন্ট। যদিও প্রিয়জন আপনজনদেরকে ছেড়ে আসা সবসময় অনেক বেশি কষ্টের, তবে আমরা যখন প্লেনে ট্রাভেল করি আমরা চাইলেই না যখন আমাদের প্রিয়জনদেরকে ছেড়ে রেখে এসেছি এই ইমিডিয়েট মোমেন্টটাতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। আর এই মোমেন্টটাতে আমরা আমাদের ফ্যামিলির সাথে কন্ট্যাক্টও করতে পারি না। আমার কাছে প্লেন জার্নির এই পার্টটাই সবচেয়ে বেশি খারাপ অ্যান্ড কষ্টের বলে মনে হয়। আর বাকি টাইমটা আসলে আমি আকাশে মেঘের খেলা দেখেই কাটিয়ে দিতে পারি। সৌদি এয়ারলাইন্সের এই বেবি গিফটগুলো আমার কি যে ভালো লাগে। আমিও যখন ছোটবেলায় এই গিফটগুলো পেতাম আমার অনেক বেশি ভালো লাগা কাজ করতো। আর আমি চাইল্ড থেকে অ্যাডাল্টে শিফট হয়ে যাওয়ার আগে তো আলহামদুলিল্লাহ আয়ান চলে আসে আমাদের মাঝে।
এখন দেখা যায় ফ্লাইটের সময় গিফটগুলো আইনই পায়, বাট আইনের গিফটে অবভিয়াসলি আমার তো ভাগ থাকছেই। এইবারের গিফটগুলো অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ওদের স্টিকি নোটগুলো। আর আমি তো সঙ্গে সঙ্গে আয়নকে বলে দিয়েছি যে স্টিকি নোটগুলো কিন্তু আমাকেই দিতে হবে। আমার ভাইটাও খুব লক্ষ্মী মাশাআল্লাহ, সে কিন্তু বোনের কথায় সঙ্গে সঙ্গে রাজি হয়ে গিয়েছে। আকাশ, মেঘ, এয়ারক্রাফটের প্রতি আমার অন্যরকম একটা ফ্যাসিনেশন কাজ করে। আকাশের মেঘগুলো দেখছিলাম আর ভাবছিলাম কিভাবে প্রায় হাজার হাজার পাউন্ডের চাইতেও বেশি একটি এয়ারক্রাফটকে শূন্যের উপর উড়িয়ে হাজার হাজার মাইল পাড়ি দিচ্ছি আমরা। মেঘের ঘর পাড়ি দিয়ে উড়ে যাবার ব্যাপারটা প্রতিবারই আমাকে অবাক করে দেয়, আরও কিন্তু তার একদমই ব্যতিক্রম না। এই থটসগুলো আসতে আসতেই আমাদের খাবারও চলে এসেছে। ফার্স্টে আইনের বেবি মিলটা দিয়ে দিয়েছে। প্রত্যেকটা আইটেমে কিন্তু আজকে হেলদি খাবার ছিল। সৌদি এয়ারলাইন্সের খাবার সবসময় ভালোই ছিল, বাট মাঝে একটা সময় ছিল যখন ওদের খাবারের কোয়ালিটি খুবই খারাপ করে দিয়েছিল। লিটারেলি লাস্ট টাইম আমরা যখন ফ্লাই করেছিলাম সৌদি এয়ারলাইন্সে, খাবারগুলো এতটাই বাজে ছিল যে মুখেই নেওয়া যাচ্ছিল না। লিটারেলি পুরোটা টাইম আমরা না খেয়েছিলাম। তবে আলহামদুলিল্লাহ আজকে দেখলাম ওদের খাবারের কোয়ালিটি আবার ব্যাক করেছে। আজকের কফিটাও ভালো ছিল অ্যান্ড আমাদের চিকেন বিরিয়ানিটাও খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। সে আমি কফি নিয়ে নিয়েছি, কজ সেই যে সকালবেলা সাড়ে দশটার সময় আমি চা খেয়ে বের হয়েছিলাম, তারপর থেকে পুরোটা টাইম এতটা হেকটিক কেটেছে যে কফি চা কোনো কিছুই খাওয়ার সময় হয়নি। খাবার খাওয়ার সময় আমি ছিচুর মুভিটা দেখছিলাম। এখানে দেখলাম যে বলিউডের বেশ কয়েকটা ভালো ভালো মুভি অ্যাড করা হয়েছে। আজকে আমি পুরো আড়াইটা মুভি দেখেছি, কিন্তু দুপুর টাইমে ফ্লাইং, তার উপরে আবার আমার হচ্ছে ফ্লাইটে মানে ঘুমানোর চাইতে জেগে থাকাটাই বেশি ভালো লাগে। একবার মুভি দেখছিলাম আর একবার আকাশ দেখছিলাম, এভাবে করেই আমার সময় কেটে যাচ্ছিল। আর আয়ান তো এখানে মাম্মি আর বোনের মাঝখানে একদম শুয়ে পড়েছে। যদিও আজকে আসলে আমার ভাইটা খুব বেশি একটা সময় ঘুমাতে পারেনি, অল্প সময় পরে ও উঠে যায় ঘুম থেকে। তারপর আমরা আরও এক কাপ কফি খাই, তারপর আমরা আবারও মুভি দেখা স্টার্ট করে দিই। আমি আর মামুনি তো মুভি দেখছিলাম, আমাদের ভালোই সময় কাটছিল, বাট আয়ানের একদমই সময় কাটতে চাচ্ছিল না। আমি আর মামুনি ওকে কোম্পানি দিচ্ছিলাম। ইতিমধ্যে আমাদের এয়ারক্রাফট কিন্তু সৌদি আরবের আকাশে প্রবেশ করে ফেলেছে। সৌদি আরবে যেহেতু এখন বিকাল, অল্প কিছু সময়ের মধ্যেই সূর্য অস্ত চলে যাবে, এই জন্য আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর প্লেন থেকে অ্যাকচুয়ালি নিচে খুব বেশি একটা কিছু দেখা যাচ্ছিল না, শুধু মরুভূমি আর মরুভূমি। এটা কিন্তু রিয়াদ প্রভিন্সেরই অংশ, মানে একটা দেশের ক্যাপিটালেও এতগুলো মরুভূমি। আমি এই ক্লিপসগুলো স্পিড আপ করে দিচ্ছি, আদারওয়াইজ ভ্লগটাও অনেক বেশি বড় হয়ে যাবে অ্যান্ড তোমরাও দেখতে দেখতে বোর্ড ফিল করবে।
অবশেষে আলহামদুলিল্লাহ পাঁচ ঘন্টা আটত্রিশ মিনিট জার্নির পর আমরা সৌদি আরবে এসে পৌঁছে গিয়েছি। রিয়াদ এয়ারপোর্টেও আমার তেমন কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, কজ এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে ইমিগ্রেশন, তারপর ব্যাগ কালেক্ট করা, মানে বেশ কয়েকটা ফর্মালিটিস আছে, যেহেতু ফুল কনসেন্ট্রেশন ওখানেই রাখতে চাচ্ছিলাম। যদিও সৌদি আরবের ইমিগ্রেশন খুবই ইজি ছিল আলহামদুলিল্লাহ। আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা এখন এক্সিট করে ফেলছি। দূরে থেকে আমরা লক্ষ্য করি একদম অ্যারাইভাল গেটের স্টার্টিংয়ে বাবা আমাদের জন্য ফ্লাওয়ার বুকেট নিয়ে ওয়েট করছে। সৌদি আরবে আসার জন্য সবচাইতে বেশি এক্সাইটেড কিন্তু আয়ানই ছিল, বাট আয়ান বাবাকে দেখার সঙ্গে সঙ্গে কেন যেন লজ্জা পেয়ে গিয়েছে আর বারবার গিয়ে মামুনের পিছে লুকিয়ে যাচ্ছিল। যদিও বাবার সঙ্গে দেখা করার সঙ্গে সঙ্গে আয়ান নর্মাল হয়ে গিয়েছিল আবার। আজকে আমাদেরকে এয়ারপোর্টে রিসিভ করতে বাবা অ্যান্ড কালাম আঙ্কেল এসেছিল। এয়ারপোর্টের সব ফর্মালিটিস কমপ্লিট করে আমরা এখন বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা করে দিচ্ছি। বাবা আমাদের জন্য খুবই সুন্দর এই ফ্লাওয়ার বুকেটা নিয়ে গিয়েছিল। এই জিনিসটা আলহামদুলিল্লাহ আমার বাবার কখনোই মিস যায় না। প্রতিবারই আমরা কেএফসিতে আসার পর বাবা আমাদেরকে ফ্লাওয়ার বুকে দিয়ে welcome জানায়। শুধু তাই না, আরও অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। বাসায় যাই, তারপরে তোমাদের সাথে ইভেনচুয়ালি শেয়ার করব। বাসায় যাওয়ার পথে বাবা বলল রিয়াদে বাবার ফ্রেন্ড যারা আছে আঙ্কেলদের সঙ্গে দেখা করে যাওয়ার জন্য। ওদের সঙ্গে দেখা করলাম, কাকুর সাথে দেখা হলো। অনেকদিন পরে কাকুর সঙ্গে দেখা হয়েও ভালো লাগছিল খুব। পরবর্তীতে আমরা ডিসাইড করলাম আমরা সবাই মিলে আলবাইকে যাব, কজ আলবাইকটা হচ্ছে সুলাইলে অ্যাভেলেবেল না। আর এই আলবাইকের ইমোশনটা শুধুমাত্র যারা সৌদি আরবে থাকে তারাই উপলব্ধি করতে পারবে। তবে আলবাইকের একটা প্রবলেম হচ্ছে এখানে খাবার পাওয়া যায় না, অনেক লম্বা সিরিয়াল থাকে অ্যান্ড এই ওয়েটিং টাইমটা অনেক বেশি হয়। তারপর আলহামদুলিল্লাহ কম্পারেটিভলি কম সময়ের মধ্যে আমরা আমাদের ফুডটা পেয়ে যাই। আজকে আমরা chicken nugget and broast order করেছিলাম। এই ব্রুস্টের আর কোনো ক্লিপস নেওয়া হয়নি আমার, cause I was too hungry. যাক, তোমাদের সঙ্গে হয়তো বা অন্য কোনো দিন আলবাইকের ব্রুস্টের রিভিউটাও শেয়ার করে দিব। তাহলে এখন আর লেট না করে তাড়াতাড়ি বাসায় চলে যাওয়া যাক, cause we are feeling too tired right now. সে আস্তে আস্তে আমাদের রাত দেড়টা বেজে যায়, মানে বাংলাদেশে তখন টাইম ভোর সাড়ে চারটা বাজছিল। এই টাইমেও দেখলাম বাসার নিচের কফি শপটা ওপেন আছে অ্যান্ড অনেকেই এখনো কাস্টমারও আছে। বাবা খুবই সুন্দর করে আমাদের বাসাটা সাজিয়েছে, বাট আনফর্চুনেটলি আজকে আমি অনেক অনেক বেশি টায়ার্ড ছিলাম। আমি জানি না কেন আমার কখনো প্লেন জার্নির পর এতটা টায়ার্ড ফিল হয়নি কখনোই। যেমন মাথা ব্যথা করছিল তেমনই সম্পূর্ণ শরীর ব্যথা করছিল। আমি একদমই অল্প কিছু দুই তিনটা ভিডিও ক্লিপস নিয়েছি। ইভেন বাবা যে আমাদের জন্য welcome cake এনেছিল সেটাও কাট করতে পারিনি আমি, এতটাই টায়ার্ড লাগছিল। যদিও মামুনি বাবা মিলে বেশ কিছু সময় কাজ করেছে, স্পেশালি ফ্রোজেন যে আইটেমগুলো আমরা নিয়ে এসেছি সেগুলো আনপ্যাক করে ভালো মতো আবার ফ্রিজে রেখে দিচ্ছিল। আর মাশাল্লাহ আমার ভাইটাও বেশ এনার্জেটিক ছিল। বাসায় আসার পর নিজের জিনিসগুলো দেখে সে খুবই খুশি হয়ে গিয়েছিল।
এই গাড়িগুলো আমার সম্পত্তি।
আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভ্লগে। Till then take care, bye bye.